আগের দিন তামিম ইকবালের রেকর্ড ভেঙেছেন, এবার যেন নিজের রেকর্ড ভাঙলেন তানজিদ তামিম। উইন্ডিজের বিপক্ষে শেষ ম্যাচেও দলের সর্বোচ্চ স্কোরার তানজিদ হাসান তামিম, যার ব্যাটে ভর করে উইন্ডিজের বিপক্ষে দারুণ সংগ্রহ দাঁড় করানোর ভিত্তি পায় বাংলাদেশ দল। আগামী দিনে কি বাংলাদেশের ইতিহাসের সেরা ওপেনার হবেন তামিম? আর তার আরও এক অর্ধশত নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ম্যাচের আগে অধিনায়ক লিটন দাস করেন প্রশংসা, বলেন তানজিদ নিজের দিনে হতে পারে ভয়ঙ্কর, আগের ম্যাচে ভালো করেছেন, এর সাথে অধিনায়কের কথায় পেয়েছেন আত্মবিশ্বাস। সবকিছু মিলিয়ে সিরিজের শেষ ম্যাচেও নিজেকে মেলে ধরলেন তানজিদ তামিম। উইন্ডিজের বিপক্ষে ম্যাচে আবারও দলের সর্বোচ্চ রান সংগ্রাহক তানজিদ হাসান তামিম। আগের ম্যাচে টি-20তে তামিম ইকবালের অর্ধশতর রেকর্ডকে ভেঙেছেন, এই ম্যাচে যেন নিজের রেকর্ড নিজেই ভাঙলেন তামিম। অথচ তামিমের টি-20 ক্যারিয়ারের বয়স হয়নি 2 বছরও, এর মাঝে মাত্র 42 ম্যাচে তুলে নেন 10টি অর্ধশত। যেভাবে খেলে যাচ্ছেন তাতে ক্যারিয়ার শেষে হতে পারবেন বাংলাদেশের ইতিহাস সেরা। অন্তত 20 ওভারের এই ফরম্যাটে সেরা হওয়ার পথে আছেন তানজিদ হাসান তামিম। ঘষা মাজা করলে সেরা হতে পারবেন সাদা বলের ক্রিকেটে সেরাদের একজন। এদিন ব্যাটিংয়ে পুরনো পার্টনার ইমনকে পান তামিম, এরপর তাকে নিয়ে শুরুতে চড়াও হন বোলারদের ওপর। যদিও একাধিকবার সুযোগ পান তিনি, একবার তাকে আউট দিয়েও দেয় আম্পায়ার, রিভিউ নিয়ে বেঁচে যান। এর বাইরে তার ক্যাচ ড্রপ হয়, তবে ভালো খেলোয়াড়রা সেই সুযোগের সদ্ব্যবহার করে। তানজিদ করলেন সেটাও। শুরুতে বাউন্ডারি হাঁকালেন, মাঝে কিছুটা ধরে খেললেন, তবে সুযোগ পেয়ে আবারও রানের খাতা বাড়িয়ে নিলেন। শুরুতে 30 করতে সময় নেন, তবে সেখান থেকে দ্রুত চলে যান 50-এ। প্রতিপক্ষের বাঁ হাতি বোলারদের বিপক্ষে স্বাচ্ছন্দ্যে খেলেন তামিম। এর বাইরে পেসারদের হাঁকাতেও করেননি কার্পণ্য। বরাবরই নানা শটের বাহার থাকে তামিমের ব্যাটে, এদিনও হলো না তার ব্যতিক্রম। Sweep down the wicket, pull, কাভারের উপর দিয়ে 6 সবই মেরেছেন তামিম। যদিও অন্য প্রান্তে তেমন সহযোগিতা পাননি এই ব্যাটসম্যান, তবে একাই লড়ে গেছেন ব্যাট হাতে। শুরু থেকে নেমে তামিম একা খেলে গেছেন শেষ পর্যন্ত। শেষ ওভারে ফিরে গেছেন শতক থেকে 11 রান দূরে। অন্যদের ব্যর্থতায় নিজেকে আর ধরে রাখতে পারেননি, শেফার্ডের বলে ক্যাচ দিয়ে ফেরেন, তবে তাতে কাজের কাজটা করে যান তিনি। অন্য ব্যাটসম্যানরা রান না পেলেও তামিমের কল্যাণে চ্যালেঞ্জ জানানোর মতো সংগ্রহ পায় বাংলাদেশ। তবে এরপরেও সেঞ্চুরির আক্ষেপটা ভালোভাবেই থাকবে এই ব্যাটসম্যানের। সেই আক্ষেপ থেকে আগামী দিনে নিজেকে আরও ক্ষুরধার করতে চাইবেন তিনি। আগামী দিনে তার দিকে বড় আকারেই যে চেয়ে থাকবে টাইগার ভক্তরা।